তাহলে কিন্তু তার মধ্যে বা একটা উঠতি বয়সী ছেলের মধ্যে কিন্তু অন্য কোনো নেশা বা অন্য কিছু ইয়ে থাকবে না। তাই আমি মনে করি সকলকে আসুন আমরা একসাথে এই দেশটাকে ভালোবাসি এবং পাশাপাশি আমরা খেলাকে পছন্দ করি, এবং তাহলেই আমি আমার সন্তানকে সুপথে বা ভালো পথে নেওয়ার সুযোগ পাবো। নতুবা আমি এটাও দেখেছি, কোনো একটা বাবার পাঁচটা সন্তান থাকলে চারটা ছেলে ভালো, একটা ছেলে যে কোনো মতে মাদকাসক্ত হয়ে যায়। আজকে যে স্লোগান মাদকাসক্ত নিয়ে, এই মাদকাসক্ত হয়ে গেলে এই পরিবারটার যে এই পরিবারটার দুঃখ কষ্ট, যার পরিবার এটা আছে সে শুধু বুঝতে পারে, আর কেউ বুঝতে পারে না। আমি তাই মনে করি আসুন আমরা সকলে মিলে আমাদের দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে এবং আমরা আমাদের দেশটাকে ভালোবেসে আমরা খেলাধুলার প্রতি, বিশেষ করে ফুটবল, ব্যাডমিন্টন, অন্যান্য খেলাগুলো যেগুলি রয়েছে সবগুলি খেলার প্রতি আমরা আমরা একসাথে খেলি এবং অন্য খেলায় উদ্বুদ্ধ করি। তাহলে আমি মনে করি আমাদের সমাজ, কারণ আজকের যে শিশু, আজকের শিশুরা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। আমরা আগামী ভবিষ্যতে ঠিক করতে গিয়ে আসুন আমরা সকলে একসাথে কাজ করি। এবং এখানে আমার আমাদের সাথে উপস্থিত হয়েছেন এই ফিরোজ আলী, এই দিক মানে গাজীপুর সদরের উপজেলার চেয়ারম্যান, উনি রিনা পারভিন অ্যাডভোকেট, উনি উপস্থিত হয়েছেন। আমাদের একজন আওয়ামী লীগ নেতা আতিকুর রহমান আতিক। আর এটা এটা যে আয়োজন করেছেন আমার ছোট ভাই, আমার ছোট ভাই যেটা সভাপতি মাসুদ ভাই, কিন্তু এটা আয়োজনটা করেছেন যার দাওয়াতে আমি এসেছি, সে আমার কাছে রিকোয়েস্ট করেছে। কিন্তু এমন একটা অবস্থা যেটা একটু আগে বলেছে, দেশের এমন একটা অবস্থার মাঝে আসলে একটা মানে আমরা কাজ করছি, তার মাঝেও আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলে আমি কিন্তু এখানে এসেছি, যে যেহেতু আমি কথা দিয়েছি এবং এটা আমার, আমি মনে করি কিশোরগঞ্জের পরে আমার দ্বিতীয় স্থল হলো গাজীপুর। গাজীপুরে আমি চার বছরের অধিক আমি এখানে এসপির দায়িত্ব পালন করেছি। গাজীপুরের প্রতিটি মানুষের সাথে আমার একটা ভালো হৃদ্যতার সম্পর্ক রয়েছে। আমি যখন আমরা ঢাকাও থাকলেও গাজীপুরের প্রত্যেকটা মানুষের সাথে আমার যোগসূত্র রয়েছে। বিশেষ করে ফিরোজ আলী যে বর্তমান চেয়ারম্যান জালাল, অত্যন্ত একটা মেধাবী এবং এবং আমি মনে করি কর্মঠ এবং যোগ্য একজন নেতৃত্ব। সে সে এটা এবং সে যে আজকে এত বড় বিশাল একটা বিশাল সমাবেশ, এটা পুলিশের আজকে যে মানে খেলার পাশাপাশি এত সংখ্যক দর্শক কমই দেখা যায় খেলার মাঠে, আজকে ও যে আয়োজন করেছে, এই জন্য আমি ওনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।